Everyone, welcome back to our new vlog. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। বেশ অনেকদিন পর নতুন বছরে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো ব্যাগপত্র গুছিয়ে সবাই মিলে রেডি হয়ে আমাদের তিনজনা একদম রেডি, হেলমেট টেলমেট সব গুছিয়ে নিয়েছি। ঘরদোরের অবস্থাটা খারাপ, কারণ বুঝতেই পারছো কোথাও এক জায়গায় বেরোচ্ছি, সেই কারণে কিন্তু ঘরবাড়ির অবস্থাটা ঠিক এরকম। এদিকে মেয়েও রেডি, মেয়ের বাবাও গাড়িটা বের করে নিয়েছে, আর আমিও একদম হেলমেট টেলমেট পরে পুরোপুরি ব্যাগ ট্যাগ নিয়ে একদম কমপ্লিট রেডি। তো এখন বেরোচ্ছি বাড়ির থেকে, এখন মোটামুটি ওই 3:30 মতো বাজে। আমরা যাচ্ছি হচ্ছে মায়াপুর। তো আমার মাসির বাড়ি আছে ওখানে, আজকে রাতটা ওখানে থেকে এই যে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে এটা পরের দিন সকালে রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি আমরা তিনজনা মিলে একটু মন্দির দর্শন করতে, মায়াপুর যাব, জগন্নাথ মন্দিরে যাব, তো এই জন্য বেরিয়ে গেছি। তো দেখো বাইক নিয়ে এসেছি এই কারণেই যাতে আমরা ঘুরতে পারি, সব জায়গায় অ্যাভেলেবেল। তো দেখো এই জামাটা ভাইফোঁটার গিফট ছিল, তো আজকে পরলাম। তো চলো জগন্নাথ মন্দিরে চলে এসেছি। এখান থেকে আমার বর আবার তিনটে মালা কিনে নিল ঠাকুরকে দেওয়ার জন্য, আর তার সঙ্গে একটু তিলক সেবাও করে নিল। তো আমিও করেছি, মেয়েও করেছে, আবার আমার বরও করে নিয়েছে। ব্যাস, মন্দিরটা একটু ছোট্টখাটো মন্দির, সেখানে এখানে ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নেই। ভিডিও ফুটেজ ছবি যা খুশি তুলতে পারো। আর এখানে দেখো কিছু কথা লেখা রয়েছে, তার সঙ্গে কিছু কিছু মূর্তিও এখানে রয়েছে। জগন্নাথ দেবের কে উদ্দেশ্য করে অনেক কিছু এখানে রয়েছে। সব কিছু পড়ে দেখার সময় পাইনি, হালকা একটু ভিডিও করেছি। আর এত রোদের তাপ ছিল সে কারণে ভিডিওটাও পরিষ্কার আসেনি। যাই হোক, তো একটুখানি তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। আমাদের মাসির বাড়ির থেকে মায়াপুর ইস্কন ওই মোটামুটি 15 মিনিটের রাস্তা, আর এটা 5 মিনিটের জগন্নাথ মন্দির। তো সেই কারণে আমরা ভাবলাম যে একটুখানি ঘুরে নিই, আর যেহেতু আবার বিকেলে বাড়িতে ব্যাক করব সেই কারণে। এই যে আমি ভিডিও নিচ্ছিলাম, আমাকেও কিন্তু দেখাই যাচ্ছে ওর ভেতরে। তো এই ছোট্ট ছোট্ট ছোটো ছোটো এখানে কিন্তু অনেক কিছুই ছিল। যাই হোক, ফাইনালি শেষ হয়ে গেল দেখা। আর এখানে এই যে আমার মেয়েকে দেখো, তিলক পরে কত কিউট লাগছে, তাই না? যাই হোক, তো এখানে হচ্ছিল কীর্তন সকাল সকাল, আর তার সঙ্গে রয়েছে এখানে জগন্নাথ দেব। তো যাই হোক, একটু দর্শন করলাম, প্রণাম করলাম, তারপর এখানে একটু কীর্তন হচ্ছিল, এখানে একটু দাঁড়িয়েও ছিলাম কিছুক্ষণ। আর আমার মেয়ে গেছে দেখো ওখানে ঠাকুরকে মালা দিতে। যাই হোক, আর চারিপাশের ভিউটা বেশ ভালো, একটা শান্ত নিবিড় পরিবেশ, খুব ভালো লাগলো। আর এখানে এটা কি বেশ আমি ঠিক জানি না, তোমরা কেউ জানা থাকলে কমেন্ট বক্সে জানাতে পারো। তো চলো, এই ছিল জগন্নাথ মন্দিরের দর্শন। তারপরে ওই সাইডে আরও মন্দির রয়েছে, তো সেখানে একটুখানি যাব আর ওই সাইডটাও একটু দেখে আসবো। আর এখানে রয়েছি আমি, এই যে নতুন করে আর দেখানোর কিছু নেই। আর অনেকদিন পর ভিডিও দিচ্ছি, সে কারণে অনেকেই হয়তো বা ভুলে গেছো, যারাই কম বেশি আমার ভিডিও দেখতে বা দেখো তাদের কথা বলছি। যেহেতু সামান্য কয়েকটা সাবস্ক্রাইবারই আমার রয়েছে, সেই কারণে কথাটা বললাম। তো এখানে রয়েছে শিব মন্দির, তার সঙ্গে আরও কিছু মূর্তি রয়েছে। আর এখানে রয়েছে হচ্ছে জগন্নাথ দেবের স্নানের যে আর কি বেদিটা হয় সেটা। এই দেখো এখানেও অনেক কিছু রয়েছে। আর এইখানে রয়েছে, ভেতরে রয়েছে শিব মন্দির। তো আমি ভেতরে শিব মন্দিরে ঢুকিনি, তার একটা কারণ ছিল, সে কারণে আমি আর ওখানে ঢুকিনি। তো আমার বর গেছিলো, মেয়েও গেছিলো। আমি বাইরেটা ঘুরে টুরে আবার এদিকে ওই সাইডেও আরও মন্দির রয়েছে, কিন্তু ওখানে না ছবি তোলা নিষিদ্ধ বলে লেখা রয়েছে, সেই কারণে ওই মন্দিরটাতে আমি আর কোনো ফুটেজ নিইনি। সেই কারণে শিব মন্দিরের ফুটেজটাও কিন্তু তুলিনি। যাই হোক, এখানে সুন্দর ভিউ আছে, চারিদিকটা একটা শান্ত পরিবেশ, বাচ্চারা এখানে দোলনাও রয়েছে, খেলাধুলা করছে। আর আমি হেঁটে যাচ্ছি, সেই কারণে ভিডিওটা যা স্পিডে হয়েছে মনে হচ্ছে যে আমি দৌড়চ্ছি, আসলে কিন্তু সেরকম না ব্যাপারটা। এখানে একটা ছোট্ট পুকুর মতো রয়েছে, চারিদিকটা বাঁধানো, মাঝখানে ফোয়ারা অবশ্যই রয়েছে, কিন্তু সেগুলো এখন অফ রয়েছে। জানি না কখন এটা অন হবে বা কখন হয়, আমার এসব জানা নেই, ফার্স্ট টাইম আসছি। আর মায়াপুর ইস্কনে ছোটোবেলায় বহুবার এসেছি, যেহেতু মাসির বাড়ির কাছে, আর বিয়ের পর একবার এসেছিলাম, সেই ভিডিওটা অলরেডি আমার এই চ্যানেলেই পোস্ট করা আছে, গত বছরের ভিডিও। আর এবছরও একটুখানি ঘুরে আসলাম, বেশ ভালো লাগে জায়গাটাতে যেতে, কিন্তু সব সময় তো যাওয়া সম্ভব হয়ে ওঠে না, সেই কারণে আর কি বছরে একবার ঠিক আছে। অনেকে আছে খুব প্রায় প্রায়ই যায়, কিন্তু আমাদের আর সেটা হয়ে ওঠে না। এই যে এই মন্দিরের ফুটেজ তোলাটা নিষিদ্ধ ছিল, ওই কারণে ভাবলাম দরকার কি। আর এই দেখো এখানে রয়েছে একটা হাঁস টাইপের, নৌকো টাইপের রয়েছে। যাই হোক চলো এইবার যাব হচ্ছে মায়াপুর ইস্কনের দিকে। এদিকের ঘোরাঘুরি দেখা কমপ্লিট। এখানে দেখো কত গোলাপ গাছে গোলাপ ধরে রয়েছে, ভীষণ কিউট লাগছে। এটাতে নেট দিয়ে রেখেছে, নইলে ভেতরে গিয়ে একটু ছবি তুলতে পারতাম। আর আমার বর যাচ্ছে শিব মন্দিরের দিকে। আমাদের দেখাশোনা ঘোরা কমপ্লিট। এই যে শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রার মন্দির এখানে লেখা রয়েছে। আর এইবার চলো বেরোই, এইবার যাব হচ্ছে মায়াপুর ইস্কনে। তো বেশ তাড়াতাড়ি গেছিলাম, সমস্ত মন্দিরের ভেতরে ঢুকেছি, ঘুরেছি, ঠাকুর দেখেছি, কিন্তু ওখানে তো ভিডিও অ্যালাউ নেই, সবাই জানো কম বেশি। আর এই যে ওর বাবা মেয়ের সঙ্গে তুলছে ছবি। আর ফুল গাছগুলো দেখো এত ফুল হয়ে রয়েছে, এত সুন্দর লাগছে দেখতে, মানে কিছু বলার নেই। আর এই যে আমি ঘুরছি, এই যে প্রসাদের প্যাকেটটা হাতে নিয়ে ঘুরছি ঘুরছি ঘুরছি। আর আমরা এখন যে টিকিটের মাধ্যমে যে খাবার খাই সেখানে যাব, দুপুরের খাওয়াটা ওখানেই খাবো। এখন মাসির বাড়িতে চলে গেলে হতো, কিন্তু এখানে খাবারটা আমার ভীষণ ভালো লাগে। এর আগে এসে যে দুবার খেয়েছি আমার ভীষণ ভালো লেগেছে, তো সেই কারণে ভাবলাম যে এবারও কেন বা মিস করবো, আর কবে আসবো, আবার কবে আসবো বা আসা হবে কি না, সে কারণে ভাবলাম মিস করার কোনো প্রশ্নই ওঠে না। আর গাছগুলো দেখো কতটা কিউট লাগছে, আর ফুলে ভর্তি চারিপাশটা।
সব জায়গার ভিডিও তো নিতে দেয় না, সে কারণে সব কিছু তোলাও যায় না। আর এই হচ্ছে বারবার আমি, বারবার আমি। আর এই নতুন মন্দিরের কাজ কিন্তু অলরেডি অনেকটা কমপ্লিট হয়ে গেছে। গত বছর কিন্তু এতটাও ছিল না, এবার দেখছি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। পুরোটা রেডি হলে তখন কিন্তু আরও সুন্দর লাগবে। আমি আর মেয়ে একটু নাচানাচি করে নিলাম, আর বাবা গেছে ওদিকে টিকিট কাটতে খাওয়া দাওয়ার ওখানে যাওয়ার জন্য। আর এই চলে আসলাম ফোয়ারার কাছে, পার্ক টাইপের রয়েছে এই সাইডটায়, সবাই বসে আছে, রেস্ট নিচ্ছে, গল্প করছে, খেলাধুলা করছে। এখানেও অনেক ফুল গাছ আছে, ওই যে আমার বর দাঁড়িয়ে রয়েছে। আর আমি একটু ভিডিও তুললাম, ছবি তুললাম, এই আর কি। জাস্ট এইটা আমি একটা রিলস বানিয়েছি, বেশি বানাতে পারিনি কারণ দুপুরবেলা আর হইচই চেঁচামেচি, তারপর আর খাওয়ার টাইমও হয়ে গেছিলো। এই যে আমরা লাইনে দাঁড়িয়ে গেছি, প্রচুর বড় লাইন হয়ে গেছে এখানে, তো সে কারণে মেয়ে আর হাঁটতে পারছে না, ওর পাপা ওকে কোলে নিয়ে নিয়েছে। আর এইভাবে শুধু আমরা গোল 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 ঘুরেছি, দেখো বাঁশের ব্যারিকেড করে করে এই রাউন্ডে 10 বার ঘুরেছি। দেন তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বাড়ি চলে যাব। আর সবাইকে happy new year, tata, good night.